হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবতে ভালাই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাকে সবাই দোয়ায় ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাকে সামনে আয়া পড়লাম। আজকে বিকালবেলা হঠাৎ কইরা আমার খুব মোমো খাইবার মন চাইতাছিল। এর মধ্যে আমার খালামুনি আবার আজকে বিকালে আমগো বাইতাইছে। আহনের পরে খালামুনির আমি কইলাম যে খালামুনি, আজকে না আমার মেলা মোমো খাইবার মন চেতাছে। আমার খালামুনি আবার অনেক মজা কইরা মোমো বানায়। তো কইলো ঠিক আছে, আহো দুইজন মিলা মোমো বানায় ফেলাই, তুমি আমার একটু হেল্প করো, আমরা দুইজন মিলা মোমো বানায় ফেলাই। তা আমি কইলাম আচ্ছা ঠিক আছে। পরে আমি গোস্তটারে ভালো কইরা কুচি কুচি কইরা আলা গোস্তটার মধ্যে একটু লবণ, একটু গোলমরিচ পরিমাণ মতো, একটু কাঁচামরিচ কুচি, এরপরে একটু পেঁয়াজ, এটি সব একলগে কইরা লগে আবার সামান্য পরিমাণের একটু সয়াবিন তেল দিয়া লিছি। দিয়া সবগুলা একলগে ভালো করে ম্যারিনেট করে আমি কতক্ষণ রাইখা দিছিলাম। তারপরে আটার খামিটা আমি একটু তেল দিয়া ভালো কইরা লবণ দিয়া ঠান্ডা পানি দিয়া মাখাইছি। মাখায়া তারপরে খালামণি আমারে রুটিগুলা বানায়া ছোট ছোট কইরা ডো কইরা দিল। দেওয়ার পরে গোস্তগুলা, ওই যে গোস্তগুলা যে ম্যারিনেট কইরা রাখছিলাম, ওই গোস্তগুলা করলো কি এই ইয়ার মধ্যে ডোর মধ্যে দিয়া সুন্দর কইরা আমারে বানায় দিল আজকার মোমোটা। পরে ভাপে দিয়া মোমোটা বানায় ফেলাইলাম। আরেকটা কথা আপনাকে লগে শেয়ার করবার চাই, আমগো মা বইনে গো প্রত্যেক দিন সবারই ঘর ঝাড়ু দেওয়ান লাগে। ঘর ঝাড়ু যেহেতু দেওয়ানই লাগে, তাইলে আমরা কেননা এই নেকির কামটা কইরা ফেলাই। যারা কিনা প্রতিদিন আমরা যদি ঘরটা ঝাড়ু দেওয়ার সময় বিসমিল্লা কইয়া ডাইন দিক থেকে ঝাড়ু দেই মাথায় কাপড় দিয়া, আর যতক্ষণ ঝাড়ু দিমু অতক্ষণ দিলে দিলে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, ঝাড়ুটা দেওয়া শেষ হইলে আলহামদুলিল্লাহ কইয়া শেষ করি, তাইলে কি হইব জানেন? আমগো এই ঘর ঝাড়ু দেওয়াটা কাবা ঘর ঝাড়ু দেওয়ার নেকিটা পাওয়া যাব, সুবহানাল্লাহ। তাইলে আমরা আশা করি যে আমরা আজকের পর থেকে আমরা মা বোনরা সবাই বিসমিল্লাহ কয়া ঘরটা ঝাড়ু দিমু, আলহামদুলিল্লাহ কয়া শেষ করমু, তাইলে আমগো নেকিটাও পাওয়া যাইব, আমগো ঝাড়ুটাও দেওয়া হইব। সবাই পাশে থাইকেন, সাপোর্ট কইরেন, লাইক কমেন্ট করে শেয়ার করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন ইনশাল্লাহ। তাইলে অবশ্যই আমি আগে বাড়তে পারবো। সবাই পাশে থাইকেন।